Radhe Radhe, সবাইকে নমস্কার। শ্রীকৃষ্ণের ননী চুরির লীলা এবং তার মায়া লীলা বোঝার জন্য ভক্তি ও দর্শনের দৃষ্টিকোণ থেকে চিন্তা করা গুরুত্বপূর্ণ। কৃষ্ণ হলেন পরম ব্রহ্ম, কিন্তু তিনি তা যখন ভক্তদের আনন্দ দেওয়ার জন্য লীলারূপে মানব রূপে আবির্ভূত হন, তখন তিনি শিশুর মতো আচরণ করেন। শ্রীকৃষ্ণ কি আসলে মিথ্যা কথা বলতেন? কেন মিথ্যা কথা বলতেন? লীলা ও ভক্তদের আনন্দ। কৃষ্ণের প্রতিটি লীলা ভক্তদের আনন্দ প্রদান করার জন্য। তিনি যখন ননী চুরি করতেন, তখন গোপিনীরা তার উপর অভিযোগ করতেন, আর কৃষ্ণ মায়ের কাছে মিষ্টি ভাষায় নিজের নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতেন। এটি আসলে একটি দুষ্টুমি ভরা খেলা, যেখানে সত্য মিথ্যার দ্বন্দ্ব ছিল না, বরং ছিল কেবল প্রেমের বিনিময়। ভক্তদের সাথে সম্পর্ক গড়া। কৃষ্ণ মিথ্যা বলতেন যেন তার মা যশোদা ও গোপিনীরা তার প্রতি আরও স্নেহশীল হন এবং তাদের আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। মায়ার অন্তর্গত লীলা। কৃষ্ণ মায়ার অধীনে নন, তবে তিনি নিজের ইচ্ছা মায়ার লীলা করেন যাতে সাধারণ মানুষ তার মধ্যে মানবীয় রস আস্বাদন করতে পারে এবং তার প্রতি আরও আকৃষ্ট হয়। এটি ঈশ্বরের লীলা, যেখানে সত্য মিথ্যা পার্থিব সংজ্ঞার বাইরে। ভগবান কি সত্যই মিথ্যা বলতেন? শাস্ত্র অনুযায়ী কৃষ্ণ যাহা বলেন তাহা সর্বদা সত্য, তবে তার লীলায় তিনি যেভাবে আচরণ করেন তা ভক্তদের আনন্দ দেওয়ার জন্য। তার ননী চুরির লীলা আসলে ভক্তদের হৃদয় চুরির প্রতীক। তিনি ভক্তদের অন্তর জয় করতে চেয়েছিলেন, তাই তার এই মধুর দুষ্টুমি ছিল ভক্তি ও প্রেমের একটি রূপ। কৃষ্ণ যখন ননী চুরি করেন বা মিথ্যা বলেন, তখন তার পার্থিব পাপের মধ্যে পড়ে না। এটি ছিল একমাত্র প্রেমের খেলা, যেখানে তিনি তার ভক্তদের আনন্দ দেওয়ার জন্য সবকিছু করতেন। এই লীলাগুলো আমাদের শেখার যে ঈশ্বরের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তিনি তার ভক্তদের সুখ দিতে যে কোনো কিছু করতে পারেন।